পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জে এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন ঢাকাতে এবং তিনি পরিবারের সাথেই এখন ঢাকার মিরপুর একে অবস্থান করছেন। তিনি অবিবাহিত। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি মুন্সিগঞ্জের তেইশ বছর বয়সী অবিবাহিত একজন পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই জানিয়ে দিচ্ছি পাত্রীর আইডি নম্বরটি। তার আইডি নম্বরটি হচ্ছে two one five double one six. আবারও বলছি, তার আইডি নম্বরটি হচ্ছে two one five double one six. আমাদের এই পাত্রীর নাম অর্পা আক্তার, তার ডাক নাম আরশি। পাত্রীর বয়স তেইশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে অ্যাকাউন্টিংয়ের ওপরে অনার্স ফাইনাল ইয়ারে অধ্যয়ন করছেন। তার রক্তের গ্রুপ বি পজিটিভ, গায়ের রং উজ্জ্বল শ্যামলা। তিনি বর্তমানে ঢাকার মিরপুর একে অবস্থান করছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন ঘুরে বেড়াতে তার খুবই ভালো লাগে। আর পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী বলেছেন ওয়েস্টার্ন এবং ট্রেডিশনাল যে কোনো অ্যাটায়ারই তিনি পরতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো ধরনের স্ট্রিট ফুডই তিনি খেতে খুবই ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন বাবা, মা এবং একজন ভাই। ভাই অবিবাহিত এবং তিনি পরিবারের সাথেই এখন ঢাকার মিরপুর একে অবস্থান করছেন। তবে পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জে এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী আমাদেরকে জানিয়েছেন তিনি মূলত একজন ফ্রেন্ডলি, লয়াল এবং ভালো মনের মানুষকে জীবনসঙ্গী হিসেবে চাচ্ছেন। পাত্রের বয়স কমপক্ষে পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুটের উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো অবিবাহিত পাত্রের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। তবে শর্ট ডিভোর্সি যারা আছেন কিন্তু আগের ঘরে কোনো সন্তান নেই এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকেও তিনি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। যে কোনো গায়ের রঙের বিয়ের প্রস্তাবকে আমাদের এই পাত্রী প্রাধান্য দান করবেন। যে কোনো ব্যবসায়ী বা চাকুরিজীবী পাত্র যারা আছেন তারা আমাদের এই পাত্রের জন্য বিয়ের আবেদন করতে পারবেন।
আমাদের এই পাত্রী আরও জানিয়েছেন, বাংলাদেশের যে কোনো জেলার পাত্রের বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী আছেন, তবে তিনি প্রবাসী প্রস্তাবে সবথেকে বেশি আগ্রহী আছেন। তিনি আরও জানিয়েছেন, প্রবাসে অবস্থানরত পাত্ররা যারা বিশেষ করে ইউরোপের কান্ট্রিগুলোতে সেটেল আছেন এবং বিয়ের পর স্ত্রীকে নিয়ে বাইরের কান্ট্রিতে সেটেল হওয়ার স্বপ্ন দেখছেন, এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে তিনি সবথেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন। সীমাবদ্ধতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, যারা মদ্যপান করেন বা অন্য কোনো নেশায় আসক্ত আছেন এমন পাত্রদেরকে বিয়ের প্রস্তাব না করতে অনুরোধ করা হয়েছে। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং পাত্রীর ব্যাপারে জেনে যাদের তার সাথে কথা বলার আগ্রহ জন্মাচ্ছে, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, তারপর তার প্রোফাইলে গিয়ে তার ছবিটি দেখুন এবং কন্ট্যাক্ট থেকে মোবাইল নম্বর নিয়ে সরাসরি কথা বলুন আমাদের এই সুন্দরী পাত্রী অর্পার সাথে। আজ বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে আগামীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় matrimonial পরিবারের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।